আজকে রবিবার, তো যাইতাছি বাজার করতে। আজকে বাজার বারো, আর একটু ঘোরাঘুরি করুম। হের তো বাইক চলতে খুব ভালো পায়, তো এর লেগে একটু এর বাইক চড়ানোই মেইন লক্ষ্য। তো আমরা রওনা দিছি, যাবো আমরা এবার নেপকোর সাইডে। সাইডটা আমার খুবই ভাল লাগছে, মানে এতটা ভাল লাগছে, মানে এখানে চারিদিকে ফুল আর ফুল। বিশেষ করে সবচেয়ে যেটা আকর্ষণ করে এটা হলো কৃষ্ণচূড়া। এত পরিমাণে কৃষ্ণচূড়া ফুল গাছ, মানে খুবই সুন্দর ওইখানের জায়গাটা, মানে কোয়ার মতো না। প্রাকৃতিক পরিবেশটা মানে দেখার মতো মনোরম পরিবেশ। এখানে সবাই দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতাছিল, রিল বানাইতাছিল। তো আমার তো সম্ভব না এখানে দাঁড়ায়। আমার ইচ্ছা ছিল যে এখানে একটা একটু ছবি টবি তোলার, কিন্তু না, হেরেলে পারা যেত না। তো যাক, আমরা ঘুরে টুরে আয়া পড়ছি বাজারে। তো কিছু সবজি টবজি বাজার করুম সারা সপ্তাহ লেগা। তো প্রত্যেক দিন বাজার করান লাগে না, এক সপ্তাহ যদি বাজার করে লাই আমরা সব। তো আয়া পড়ছি বাজারে। আজকে রবিবার, ওইখানকার বাজার বার, এখানে সব কিছুই মোটামুটি পাওয়া যায়। রবিবার আর বুধবার মনে হয় বাজার বারটা। রবিবারই যাই দিকে, রবিবারটাই আমার মনে আছে, বুধবার না কেন মঙ্গলবার জানি, ওইটা আমার খেয়াল নেই। তো এখানে দেখলাম যে একদম টাল করে থুয়ে রাখছে ঢেঁকি শাক। আর আমার ঢেঁকি শাক খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। আর আসিল ডাহাডুমা, তোমরা এটা কি তা জানো না, অনেকে বাঘের ডোগা কয়। তো ডাহাডুমা এখন কিনা খাই, কত ডাহাডুমা আমরা বাড়ির থেকে মানুষ তুকায় তুকায় খাই, এবারও খাইব। আর আমরা এবার কিনা খাওয়ান লাগতেছে 20 টাকা মুড়া। আর 20 টাকা মুড়া তো বাড়িতে না খুললা দিই যে অবস্থা কাহিল যাক। আর বাড়িতে বসে সেটা এখানে চা খাইতেছি, চা আর মুড়ি খামো। আর তাইনে দেখেন ডার্ক ফ্যান্টাসি খাইতেছে, তাইনে এক আঙ্কেলে দিছে, আর নাচ্চা নাচ্চা ডার্ক ফ্যান্টাসি খাইতেছে। একটা খাইয়া সারে সারে ফুরে আর একটা দেব। আর আমি এখানে রান্না করে আয়া পড়ছি। আয়া সেটা বাজারগুলি সব আনপ্যাক করুম, আনপ্যাক করে সেটা তোমরা দেখাইতেছি কী কী আনছি। তো এই তো ঢেঁকি শাক, ঢেঁকি শাক তো লমুই, কারণ ঢেঁকি শাক আমার ফেভারিট। তার বাবা পছন্দ করে না, তার বাবা আনে না। তো তো কলিকের কাছে খাইছিল বলে ঢাকা ঢেঁকি শাক দিয়ে শুটকি দিয়ে আমি জীবনও খাইছি না, কইতেছে ঢেঁকি শাক দিয়ে শুটকি দিয়ে রান্তাম, আচ্ছা যাক রান্না করুম। তো এখানে ঢাকা ডুম আনছি, দেহ ভিতরে সব মানে ফাতা হয়ে বড় বড় ফাতা হয়ে আছে, যেটি খাইলে গলা ধরতে পারে। তারপরে আনছি পটল, পটল আমার খুব ভাল লাগে মাছ দিয়া। আর চিচিঙ্গা, ঝিঙ্গা খাইতে খাইতে আর ভাল লাগে না, চিচিঙ্গা আনছি। চিচিঙ্গাটা মাছ দিয়া, চিচিঙ্গাটা শুটকি দিয়া খুব ভাল লাগে। তারপরে আনছি করলা। করলা তো আমার মোস্ট ফেভারিট একটা জিনিস। করলা মানুষে খুব বা পছন্দ করে না, কিন্তু আমার করলা কাঁচা লঙ্কা হইলে আমি এক থাল ভাত সাবার করে দিতে পারি। আর আনছি থুর, রসুন, পেঁয়াজ, এটি সারা মাসের লেগে একবারে বাজার করি। শুকনা লঙ্কা এই যে একবারে সারা মাসের লেগে করি। তো আমি এখানে কাটাকুটিত বয়ে গেছি, এখন সব সবজিকে রাত্রে খামুনি না, সব সবজি রাত্রে খাইতাম না। আমি কাটতে টাইটে সবজি সুন্দর করে কন্টেনারে রাখা দিব, খোসা টোসা ছাড়াইয়া সব সবজি আমি কন্টেনারে রাখা দিব। তাহলে রান্না করতে সুবিধা হয়, কারণ সকাল সকাল আমার রান্না করার লাগে 8টা 8:30টার আগে আমার রান্না করতে হয়। তো সব কিছু যদি আমি কাটতে টাইটে রাখি তাহলে আমার সুবিধা হয় রান্না করতে। এর লেগে আমি সব কিছু কাটতে টাইটে সুন্দর করে রাখা দিব। তারপরে যখন যেটা মন চায় রান্না করো না সেটা আনুম, সাইজ অনুসারে কাটুম আর খামু। আর করলা যেহেতু এটা আমি বাজাই পছন্দ করি, চাক ভাজা পছন্দ করি, এর লেগে আমি সবটি চাক ভাজাই করছি। এই যে অন্য সাইজে কাটতাম না, এর লেগে আমি সবটি চাক চাক করে কাটতে লেছি। আর এদিক দিয়ে আমি চিচিঙ্গাটারে ছুলাই টুলাই সুন্দর করে রাখিয়া দিছি, যখন যেটা খাইতে মন চায়। ডাগা ডুমাটিরও আমি সব কিছু বাচ্চা টাচ্চা রেখে দিছি। দেখি শাকরে আমি ভালো করে ধুইয়া টুইয়া কাটতে টাইটে রেখে দিছি, যখন মন চাইবো যেটা মন চাইবো এটা রান্না করে খামো। আর মিষ্টি কুমড়টা যে দেখা যাইতেছে ওইটা আমার বাবা দিছে, মিষ্টি কুমড় আমরা বাবা করছে খেতে। তো মিষ্টি কুমড়টা খুব স্বাদ, খুব মিষ্টি, ঘরের সবজিটা আলাদাই টেস্ট। আর এখানে আমি পটলের খোসা দিয়ে আমি ফালাইতাম না, এটি আমি বাটা খামো, আমার ভাল লাগে বাটা বুটা, আমার খুবই ভাল লাগে। আর এখানে আমি কেকের, বেকারির কেকের।